আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের বাচ্চার বয়স 2 দিন রানিং চলতেছে। তো আমরা প্রথমত কি ওষুধ চালাইছি কোন সময় সেই ভিডিওগুলো কিন্তু আমাদের এখানে আছে। তো এটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে জিরো বাচ্চার ওষুধ কতক্ষণ কোনটা ওষুধ চালাইতে হয় কতটুকু মাত্রায়। তো প্রথমত যে ওষুধগুলো চালাইতে হয় আপনার, সর্বপ্রথম মুরগি যখন ঘরে ঢুকবে সাথে সাথে 2 ঘন্টা আপনার লাইসোভিট স্যালাইন চলবে। তারপরে আপনার চলবে রেনামক্স। এই আপনার হাতে যে দেখতে পাচ্ছেন রেনামক্স, এটা কিন্তু প্রতি 2 লিটারে 1 মিলি ওষুধ। আপনার মুরগির বাচ্চা যে পরিমাণ পানি খাবে ওই পরিমাণ হিসাবে আপনি ওষুধ প্রয়োগ করবেন। অবশ্যই পারলে একটু কম ব্যবহার করার চেষ্টা করবেন, বেশি ব্যবহার করবেন না। তারপর দেখছেন রেনামক্স, এটা কিন্তু 3 লিটারে 1 ml, এইভাবে আপনি ব্যবহার করবেন আপনি যতটুকু পানি লাগে। তারপর হচ্ছে আপনার ইউরিনিক্স, এই ইউরিনিক্সটা কিন্তু প্রতি 3 থেকে 4 লিটার পানিতে 1 গ্রাম করে দিতে হবে। আর আমরা এই ব্রুডিং বয়সের বাচ্চাগুলো কেন দিতেছি, এটা দিলে আপনার ওই যে মুরগির পেটে কিন্তু যত জমাট আছে ময়লা টয়লা সবকিছু বের করে দেবে, পেট পরিষ্কার করে দেবে, কিডনি পরিষ্কার করে দেবে। তো আমাদের পানি কিন্তু মিশানো শেষ দেখলেন। আর অবশ্যই আপনারা পানিটা ভালোভাবে মিশাবেন। সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, এই ওষুধটা আপনি সকালে এবং রাত্রে চালাতে পারবেন। তাই বলে এমনটা না সকালে ওষুধ দিলেন এক দুপুর চলে যাবে, এরকম কিছু না। সকালে যদি আপনি 7টার সময় ওষুধ দেন অবশ্যই আপনার 10টার মধ্যে ওষুধ শেষ হইতে হবে। আর যদি শেষ না হয় তারপর সরাই ফেলতে হবে। সর্বোচ্চ 3 ঘন্টা আপনি এই ওষুধটা এক নাগাদ চালাতে পারেন। এখানে কিন্তু সবগুলো কিন্তু পাওয়ার অ্যান্টিবায়োটিক আপনারা দেখতে পাচ্ছেন। আর অ্যান্টিবায়োটিক কিন্তু একটানা 3 দিন চলবে, সকালে এবং রাত্রে। ওষুধটা যখন দিবেন তখন কিন্তু 3 ঘন্টা এক নাগাদ চলবে। তারপর আপনার সাদা পানি ব্যবহার করতে হবে। 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর, সর্বোচ্চ যদি যায় 2.5 ঘন্টা পর পর আপনার সাদা পানি দিতেই হবে, এটা কোনো মিস নাই। তাহলে আপনার ব্রুডিংটা কিন্তু ভালো হবে। আর আমাদের যে মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, যারা অরিজিনাল খামারি ভাই তারা কিন্তু বলতে পারবে যে শীতকালে এই বাচ্চাগুলো এইভাবে ছড়াই ছিটে আছে, এটা কিন্তু অত সহজে থাকা সম্ভব না। আপনারা যতগুলো খামারের ভিডিও দেখেন বাচ্চা কিন্তু জমাট বাঁধা থাকে ঠান্ডার কারণে, এই পাশে ওই পাশে দলা লাগা থাকে, বাচ্চা মারা যায় অনেক। আর যে দেখতেছেন তো পানিটা কিভাবে খাচ্ছে, এটা কিন্তু 2 দিন চলতেছে রানিং, 2 দিন ফুল হয় নাই। আর পানিটা কিভাবে খাইতেছে খালি দেখেন। আর এই ভিডিওগুলা ইনশাল্লাহ আশা করি যে 1 থেকে 35 দিন পর্যন্ত যেগুলো ওষুধ লাগে, যেগুলো মেডিসিন লাগে, যেভাবে ম্যানেজমেন্ট করতে হয়, কদিন পর পর লিটার চেঞ্জ করতে হয়, কিভাবে আপনার পর্দা উঠাইতে হবে, কখন নামাইতে হবে, কিভাবে কাজ করলে পানি ধরবো না, সম্পূর্ণ ভিডিওগুলো A to Z এই পেজে দেওয়া হবে। আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখেন, নতুন যদি কোনো লোক হয়ে থাকে, আমাদের এই নিয়মে যদি আপনারা কাজ করতে পারতেন কিংবা করতে পারেন, 100% লাভবান হবেন, লস হবে না ইনশাল্লাহ আশা করি। তো সবাই ভালো থাকবেন, আমার এই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। দোয়া করবেন আমার জন্য সবাই।